আজকে স্বাস্থ্য আলোচনায় একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। বিষয়টি হল কাঠবাদামের উপকারিতা। কাঠবাদাম খুবই পুষ্টিকর ড্রাই ফ্রুট, এ এক ধরনের বাদাম। এরই মধ্যে কাঠবাদাম সবথেকে পুষ্টিকর এবং জনপ্রিয় খাদ্য। অনেকে অন্য কিছু খাওয়ার আগে সকালে জলে ভিজিয়ে রাখা কাঠবাদাম খেতে পছন্দ করেন। এই কাঠবাদামগুলিতে থাকে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট নামক জিনিসগুলির মতো প্রচুর ভালো উপাদান রয়েছে। এগুলি খাওয়া প্রত্যেকের উপকার পাবে এবং অসুস্থ হওয়া থেকে বাঁচাতে সাহায্য করে এই কাঠবাদাম। প্রত্যেকদিন কাঠবাদাম খেলে আমাদের প্রচুর উপকারিতা পায় বা উপকৃত হই। এর পুষ্টিগুণ বিষয়ে কিছু কথা। যদি একজন সঠিক পরিমাণে কাঠবাদাম খান তবে তার সত্যি শরীর পক্ষে প্রচণ্ড ভালো। এগুলিতে প্রচুর ক্যালসিয়াম থাকে এবং শরীরের হাড়কে শক্তিশালী করে তোলে। কাঠবাদাম নিয়মিত যদি খাওয়া যায় তাহলে শরীরে কোনো হাড়ের সমস্যা থাকে না। আমরা বা আমাদের যখন বয়স হয় তখন অল্পতেই পড়ে গেলে আমাদের যে কোনো জায়গায় চোট লাগে এবং হাড় ভেঙে যায়। যদি কাঠবাদাম নিয়মিত খায় তাহলে তার থেকে নিস্তার পায়। এবং এতে থাকে প্রচুর তেল, প্রোটিন, প্রচুর ভিটামিন এবং খনিজ রয়েছে। কাঠবাদামে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েড নামক বিশেষ জিনিস রয়েছে যা আপনাকে সুস্থ থেকে সাহায্য করে। কাঠবাদাম আমাদের শরীরে কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করে। প্রত্যেকদিন কাঠবাদাম যদি আপনারা জলে ভিজে খান তাহলে আমাদের শরীরে যে কোলেস্ট্রল জন্মায় সেই কোলেস্ট্রল আমাদেরকে মুক্ত করে এবং রক্তকে সতেজ করে তোলে, হিমোগ্লোবিন বৃদ্ধি পায়।
শরীরের ঊর্ধ্বচাপ বা একেবারে হাই প্রেশার জাতীয় রোগ জন্মাবে না, কারণ এই কাঠবাদামের মধ্যে এলডিএল বলে একরকম বস্তু থাকে, যা আমাদের শরীরের রক্তের পরিচালন ক্ষমতা বাড়িয়ে দেয় এবং রক্ত সঞ্চালন সঠিকভাবে ঘটে। আমাদের শরীরে কাঠবাদাম প্রচুর উপকারী, যেমন হার্ট হার্ট দাঁত এগুলো সুস্থ রাখে। বয়সকালে আমাদের অনেকের মধ্যে দাঁতের সমস্যা হবে, দাঁতে ক্ষয় রোধ করে এই কাঠবাদাম এবং ত্বকের ত্বককে সুস্থ রাখে, ত্বককে সতেজ করে এবং বয়সের ছাপ দেয় না। কারণ এই কাঠবাদামে মনোস্যাকারাইড এবং ওমেলা ফ্যাট অ্যাসিড থাকে, যা হার্টের পক্ষে উপকার করে। এছাড়া কাঠবাদাম সেবন বা খেলে ডায়াবেটিস একেবারে সুগার, ভালো কথা বলে মধুমেহ রোগ থেকে রক্ষা করে। প্রত্যেকদিন যদি চার থেকে পাঁচটা কাঠবাদাম ভিজিয়ে খাওয়া যায়, তাহলে আমাদের শরীরে কখনোই ডায়াবেটিস জাতীয় রোগ জন্মাবে না, কারণ এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। এছাড়া আমাদের শরীরে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় কাঠবাদাম খেলে। এছাড়া কাঠবাদাম আমাদের শরীরে ওজন কমায়, কারণ এতে কার্বোহাইড্রেট কম থাকে। প্রত্যেক দিন আমাদের যে ক্যালোরি প্রয়োজন, সেই ক্যালোরি ভারসাম্যতা করে এই কাঠবাদাম। কাঠবাদামে ভিটামিন ই এর একটি বড় উৎস। আপনাদের যে ভিটামিন চোখ রক্ষা করে, প্রত্যেক দিন কাঠবাদাম সেবন করলে চোখে কখনো ছানি পড়বে না এবং চোখ সতেজ থাকবে আমৃত্যু পর্যন্ত, সুরক্ষা থাকবে আমাদের চোখ। চোখ হচ্ছে আমাদের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ, সেই জন্যে কাঠবাদাম সেবন করলে আমাদের দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য রোগ থাকে, সেই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে দূর করে।
এবং অনেকের মধ্যে কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন থাকলে পাইলস জাতীয় রোগ হয়, সেই পাইলস জাতীয় রোগকে রক্ষা করে এই কাঠবাদাম। কারণ কাঠবাদাম আমাদের শরীরে হজম শক্তি বাড়িয়ে দেয়, হজম ক্ষমতা বাড়িয়ে দেয়। এই হজম ক্ষমতা বাড়লেই আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে। সবশেষে বলা যাক, কাঠবাদাম সবার পক্ষে সুষম খাদ্য, কারণ হাড়, ত্বক, দাঁত, কোলেস্টেরল এবং হার্ট এতে মুক্তি পায়। ধন্যবাদ, নমস্কার। আজকে।